তুমি দোকানে কে?
আর কয়েন না, না বাদে আইছি বাপের বাড়ি লায়ের খাবির।
হ্যাঁ।
আমার আব্বা নাই, এখন দোকানে আমি বইছি, কি আর করব?
না, এটা
এত দূর তোর বাপের বাড়ি?
ওরে আল্লাহর কোশনি।
আর কত দূর?
দেখ তো এখন আইসি তার। ওরে দেহ দেহ কাণ্ড কারখানা দেহ।
আমি আর যাবো না উস্তাদ, আমার পাও লাগিয়ে আছে।
ওটো ওটো ওটো, এ তো পায়া গেছি বাড়ি।
কখন তা কইছেন আপনি? হন তা কইছেন পায়ে গেছি।
আরে আল্লাহ, তার বাপের বাড়ি গেলাম, কি কয়, তার বাড়িতে গেলাম, বাড়িতে গেলাম নাই, শ্বশুর বাড়ি নাই, কইলো বাপের বাড়ি গেছে।
শ্বশুর বাড়ি।
তাহলে আইসি তার খোঁজে তো যাওয়া লাগবি নয়। আইসো।
ও মা, আর যাবির বাদ দিতে নেই।
এই এইটাই মনে হয় বাড়ি, রানির বাপের বাড়ি এইটাই।
ও ডাক দেন তো।
আরে বাবা, কি বিশাল দোকান রে। হ্যাঁ
কেরে রানী আপু,
দেও, বাড়িতে আছে নাকি?
উস্তাদ
এই দেখো, দেখছ?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি দোকানে কে?
আর কয়েন না, না বাদে আইছি বাপের বাড়ি লায়ের খাবির।
হ্যাঁ।
আমার আব্বা নাই, এখন দোকানে আমি বইছি, কি আর করব?
না, এটা
এত দূর তোর বাপের বাড়ি?
ওরে আল্লাহর কোশনি,
কেবা রাস্তায় একটা গাড়িও আসে না।
আমার গ্রামে তো গাড়ি নাই, বুঝিস নি।
গ্রামের রাস্তা এরকমই, গ্রামের রাস্তায় গাড়ি পাওয়া যায়। দেখো না কেঁদো, কেঁদোর ভিতর গাড়ি চলে।
ওস্তাদ বাইরে বসবেন না দোকানের ভিতরে বসবেন?
কোনে বসে?
ভিতরেই
ভিতরে আসেন।
হ্যাঁ, ভিতরেই বসবো।
হ লেন ওস্তাদ বসেন।
কেড়ে গেছে দোকানে, দোকানে না ভালোই খাওয়ার রে।
হ্যাঁ,
ওস্তাদ বসেন। বই আমি আজ আব্বা নাই তো এই জন্য এই দোকানে এই জন্য সব মুসা টোসা।
দোকানে মাল সামানা তো দেখতেছি মেলাই আছে।
কি আর করবি উস্তাদ, বোঝেন না গরিব গরিব মানুষ, এই দোকান চলাই খাও।
ও তাই তো, তোমার ও বাড়িতে গেছিলাম, বাড়িতে যা এখন খুঁজে পাই না।
ও
তোমার শাশুড়ির সাথে দেখা হইলো, কয় যে হে তো বাপের বাড়ি গেছে।
আমি আইছি সকালবেলা, তাহলে আমিও আইছি, আপনারাও গেছেন।
ও
আসি আজ আব্বা কোনে গেছে তাই কইলাম একটু দোকানে বসি।
তুমি কি এসে বাপের বাড়ি বেড়াইছ? উত্তরের দর্শকরা তোমার খুঁজতে খুঁজতে পাগল হয়েছে, তুমি কি জানো?
সেটা তো জানি রে গেদি, দর্শক যে এত ভালোবাসে খুঁজবিলা।
তো তাহলে একটা গান শোনো,
দেইছেন ওস্তাদ, এদিকে ওর জ্ঞানে আসি।
আমি কিচ্ছুই কব না, ও ঝগড়া তোমরা হরগা, আমি কি কব?
কারণ উস্তাদ তলে তলে তাই যাচ্ছে যে একটা গান কাও।
হ্যাঁ
উস্তাদ আমার রাস্তায় কইছে যে রানীর মুখে আজকে সুন্দর একটা গান শুনবো।
না, গান একটা সম্মানের ঠিক আছে, কিন্তু দোকানের ভিতর তো গান গাওয়া যায় না, বুঝো না, এটা প্রতিষ্ঠান না, বাইরে যা গান গাই শুনি, বুঝছো?
কিরা কইছে উস্তাদ?
উস্তাদ বাইরে বাইরে যা লাগবিলা, ধরেন যে গরম পড়েছে হেনেই।
হ্যাঁ,
হ্যাঁ দেখতেছেন না যে এসি সেট করে থইছে, এসি ঠান্ডা লাগতেছে, হ্যাঁ খান।
তাও তোমাদের দোকানটা একটু ঠান্ডাই আছে।
হ্যাঁ
এ ভাই শোনাই কি আর করব। আরে এত জ্বালাইলি পুরাইলি পারে এত কি সহ্য করা যায়? তুই যেরম জ্বালাইস
সহ্য করা এমন খাতা খাবো না,
কি কবরে।
না করলে খাতা খাওয়া মুখ ভিসকি দিস.
চুপ কর।
ওস্তাদ একটা গান শোনাই।
শোনাও।
ও ডাকে আমার মিসকিন শাহ বাবা চান্দে, ডাকে আমার দয়াল বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, ডাকে আমার দয়াল বাবা চান্দে, ডাকে আমার দয়াল বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, ডাকে আমার দয়াল বাবা চান্দে, ডাকে আমার মিসকিন শাহ বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। শুরু হয়েছে না?
খাবো, 100 বার খাবো, তোর কি?
গাড়ি তো আসার সময় যেমন জ্বালায়, আমার বাড়িতে আসে এরকম জ্বালায়। বাবা তুমি আল্লাহ রয়লি, যেন ফুটন্ত ফুলের কলি। বাবা তুমি আল্লাহ রয়লি, যেন ফুটন্ত ফুলের কলি। তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ।
ভালোই স্বাদ।
খাও। বাবা আমার জানের জান, আমার পরাণের পরাণ, হৃদয় ভরে যায় গান গে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, ডাকে আমার দয়াল বাবা চান্দে, ডাকে আমার মিসকিন শাহ বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। ওস্তাদ, ফোন আর বাজায়েন না। এই ধরেন গরমে এমনি দোকানে বইছি, তারপরে এসে ওর জ্বালায়নি, আমার তো আর সহ্য হচ্ছে না কই।
ওই তো তাহলে এখন বোঝো, এই গাঁটা দিয়ে আসছি, ওই বরফ আলা যায় ধরে টাইনে কয় আমি বরফ খাবো, ওই দোকান দিলি কয় আমি এটা খাবো ওটা খাবো, ওর কামই খালি এই, বুঝছো?
সুসা দে।
কি করলি তুই?
না কিছু না ওস্তাদ, কিছু কি কইছি?
না না, এই আল্লাহ, ওর মতো ভালো মানুষ হয়, ওর মতো ভালো মানুষ হয়।
প্রশংসা করলাম। খাও, খাও। ওস্তাদ চলেন বাড়ির ভিতর যাই, আমার রয়েছে বাড়ির ভিতর।
গোস রাঁধছো?
না দাবারা পরে চল।
আচ্ছা চলো যাই, আসো।